জয় শ্রীরাম। দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, ভারত মাতা কে। আজকে
ধরে প্রাক্তন সাংসদ জন বার্লা সম্ভাবনা রয়েছে তিনি আজকে মুখ্যমন্ত্রী সভাতে বলছেন অন্ধ্রপ্রদেশে যাবেন।
তা আমাদের কি হয়েছে? আমাদের কি হয়েছে? উনি লোকসভায় বিজেপির প্রার্থীকে মারতে উঠেছিলেন, ছবিতে দেখা গেছে। উনি প্রকাশ্যে বলেছেন আমি মাদারিহাটে বিরোধিতা করি। উনি আমাদের আছেন, কোন পদে আছেন উনি? এবারে যে মেম্বারশিপ হয়েছে, তো উনি পার্টির মেম্বার নয়। এগুলো আপনাদের প্ল্যান্ট করা। সুকান্ত বাবু কি বললো, জন বার্লা কোথায় যাচ্ছেন, এগুলো মিডিয়ার কাজ, অ্যাডভার্টাইজিং এর জন্য মমতাকে তোষণ করা। কোন হিন্দু মোদির বাইরে নয়, আমি আপনাকে বলে দিলাম, কোন হিন্দু মোদির বাইরে নয়, মোদিজির বাইরে নয়। সব হিন্দু এক হয়েছে। আমাদের ধর্ম রক্ষার লড়াই, ব্যক্তিগত লড়াই নয়। আমি আপনাকে বলে দিলাম। আর যিনি মুখ্যমন্ত্রী সবাই যাচ্ছেন তার সেটা ব্যক্তিগত। আমাদের ভারতীয় জনতা পার্টির যে মেম্বারশিপ ড্রাইভ চলছে, গত তিন মাস ধরে যে ড্রাইভ চললো, তাতে আমার জানা একজন বিজেপির এমএলএ হিসেবে উনি পার্টির মেম্বারশিপ নেননি। যিনি পার্টির মেম্বারশিপ নেননি তাকে পার্টির লোক বলবো কি করে? তিনি আপনাদের সকলের সামনে মনোজ টিগ্গার মতো একটা ভদ্র লোক প্রার্থী হয়েছিলেন, মারতে উঠেছেন, চা খাওয়ানো তো দূরের কথা, চড় মারতে উঠেছিলেন, সবাই দেখেছেন। উনি প্রকাশ্যে বলেন মাদারিহাটে আমি হারিয়ে দিয়েছি বিজেপি। তাহলে বিজেপির লোকটা হলেন কবে?
তৃণমূলের প্রাথমিক।